নর্মদে হর। তপোভূমি নর্মদাতে শ্রী শৈলেন্দ্র নারায়ণ ঘোষাল শাস্ত্রীজি এমন একটা জায়গার উল্লেখ করেছিলেন। তো এরকম এই এই জায়গাতে উনি বলছেন যে বিকেলবেলা পাঁচটার পরে আর কেউ সেখানে তখন যেত না, কেননা উনি যখন জিজ্ঞাসা করছেন স্থানীয় লোকজনদের তখন তারা বলছে যে যে না, এখানে ওরকম বন্য জীবজন্তুদের ভয়ে যে কেউ যাচ্ছে না ব্যাপারটা তা নয়, পিশাচ আছে, ভূতের উপদ্রব বেশি, তো পা চালিয়ে দ্রুত হেঁটে যান, মাইলখানেক দূরে একটা মহল্লা আছে, সেখানে রাত্রিবাস করাই ভালো, কিন্তু এই মন্দিরে পরিক্রমাবাসীরা কেউই এই মন্দিরে রাত কাটায় না, পাঁচটার পর কোনো লোকই এইখান দিয়ে যায়ও না। তো এক ব্রাহ্মণ কর্পূর জেলে আরতি করছেন, আরতির শেষে তিনি তাকে জিজ্ঞাসা করছেন যে আমি পরিক্রমাবাসী, পায়ে কাটা ফুটে পা ক্ষতবিক্ষত হয়ে গেছে, আমি এখানেই রাত্রে থাকতে চাই, আপনার কোনো আপত্তি নেই তো? তিনি আমার কথা শুনে একদম আঁতকে উঠলেন, বললেন এই কাজ আপনি কদাচ করবেন না, দেখছেন না সন্ধ্যার বহু পূর্বেই আমি, সন্ধ্যার অনেক আগে আমি সন্ধ্যা আরতি সেরে চলে যাচ্ছি, একা আসিনি, আমার সঙ্গে ছেলে ভাইপো সব এসেছে। তো আমরা সাজত শ্রেণীর ব্রাহ্মণ এবং গুজরাটের আদি বাসিন্দা, পুরুষানুক্রমে আমরা এই মন্দিরের সেবায়িত রৈকপনেশ্বর মহাদেব। তো আমি বললাম আপনি যে সমস্ত কথা বলছেন সেগুলো আমি আগেই রাস্তাতে শুনেছি। শৈলেন্দ্র নারায়ণজি বলছেন আজ আর আমি হাঁটতে পারছি না, আমি এখানেই থাকবো, কিছু চিন্তা করবেন না, কাল সকালে এসে আমাকে জীবিতই দেখবেন। তো এবার তিনি মায়ের মা নর্মদার জলে কি বলছেন, হাত পা মুখ ভালো করে ধুয়ে এলেন। হাত পা ভালো করে ধুয়ে এসে মন্দিরের মধ্যে ঢুকে বিছানা পাতলাম। তো তারপর কি কাজ হচ্ছে, তার যে সমস্ত খাবার ভেজানো ছিল কমণ্ডলুর মধ্যে, সাবুদানা মিছরি, সেগুলো খেয়ে মা নর্মদা থেকে কমণ্ডলুতে করে জল ভরে নিয়ে এলেন। সূর্যাস্ত হয়ে গেল, মন্দিরের ভেতর থেকে দরজা বন্ধ করে দিলেন আর হোমকুণ্ডের পাশে বসে শিবের স্তোত্র পাঠ করতে লাগলেন এবং বিছানায় কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়লেন। তার আগে কি কি কাজ করলেন, খেলেন, সন্ধ্যার আগে তার ভোজন সারা হয়ে গেল। এবং সবথেকে বড় কথা হচ্ছে এই যে নিদ্রায় বিছানায় যাওয়ার আগে, শুতে যাওয়ার আগে, আমাদের এখন তো অন্যরকম সিস্টেম হয়ে গেছে, কিন্তু শুতে যাওয়ার আগে তিনি কি করছেন, মহাদেবের স্তব মানে স্তুতি করছেন, মহাদেবের স্তোত্র পাঠ করছেন। এখানে বলা আছে মহাদেবের স্তোত্র পাঠ করছেন। তো এই শুতে যাওয়ার আগে যদি আমরা এরকম কোনো শক্তিশালী পাওয়ারফুল কোনো মানে কোনো স্তোত্র আমরা পাঠ করি, সেটা হনুমানজির হতে পারে, মহাদেবের হতে পারে, মা নর্মদার হতে পারে, মা দুর্গার হতে পারে, যারই হোক, যে কোনো একজনের স্মরণে যদি আমরা আসতে পারি এবং তার স্তব স্তুতি করে যদি আমরা শুতে যাই, তাহলে আমাদের কিন্তু খারাপ স্বপ্ন আসা বা ভয় পাওয়া এগুলো অনেকটা আস্তে আস্তে ধীরে ধীরে কাটতে থাকবে এবং একটা শক্তিশালী আমাদের যে আভা মণ্ডলটা অনেক শক্তিশালী হবে। কারণ আপনি ঘুমোতে যাওয়ার আগেই ঠিক ওটা করছেন এবং সেটা সারা রাত ধরে আপনার যখন আপনি যখন ঘুমিয়ে আছেন সেটা আপনার মনের ওপর কাজ করবে, আপনার শরীরের ওপরেও সেটার একটা প্রভাব পড়বে। তো এটা শৈলেন্দ্র নারায়ণজিকে কিন্তু আমরা এর পরেও অনেক জায়গাতে উনি কিন্তু যখন বিশ্রাম নিতে যাচ্ছেন তার আগে কিন্তু এরকম কোনো কিছু পাঠ করে বা স্মরণ করে তিনি শুতে যাচ্ছেন। এবং তারপর যখন ঠক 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 শব্দ হচ্ছে, দরজায় টোকা দিচ্ছে, গায়ের রোম তার খাড়া হয়ে উঠছে, তো তখন তিনি বলছেন যে শক্ত সেই কাঠের দরজা, আবলুস কাঠের দরজা ভেঙে না পড়া পর্যন্ত আমি দরজা খুলছি না। এখানেও তিনি একটা সূত্র দিলেন, যখন এরকম কোনো ঘটনা ঘটবে তখন দরজা না খোলার। এবং তিনি প্রাণপণে কি বলছেন, একাগ্র চিত্তে আমি বাবাকে স্মরণ করতে লাগলাম। গুম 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 শব্দ ভেসে আসছে, মন্দিরের পাশ দিয়ে একটা কিছু যেন বড় পাথর গড়িয়ে নর্মদার জলে গিয়ে পড়লো, কেউ যেন মনে হচ্ছে স্নান করে মন্ত্রোচ্চারণ করতে করতে আসছে। তো এইভাবে কোনোভাবে সকাল হলো। তারপর পরের দিন রৈকপনেশ্বর মহাদেব আপনাকে রক্ষা করুন পূজারীজি, তারপরের দিনও তিনি ওখানে থাকছেন এবং তারপরে বলছেন যে কোন স্তোত্র পাঠ করছেন এখানে, তখনও কিন্তু সেই দরজার মানে একটা সেরকম ঠক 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 আওয়াজ হচ্ছে, গুম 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 শব্দ হচ্ছে। তো তখনই তিনি পূর্বদিনের মতন গুরুগম্ভীর মন্ত্রধ্বনি শুনতে পাচ্ছেন, ডামার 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 একটা মন্ত্রধ্বনিও যেন শুনতে পাচ্ছেন। সেই মন্ত্রের ব্যঞ্জনায় অনাস্বাদিত পূর্ব আনন্দের শিহরণ বয়ে গেল তার শিরা ধমনীতে, তন্ত্রীতে তন্ত্রীতে। স্বতঃস্ফূর্ত আবেগে নতজানু হয়ে তিনি রৈকপরেশ্বর মহাদেবের কাছে আবারও স্তোত্র পাঠ করছেন। কি স্তোত্র পাঠ করছেন, কোন এই পরিস্থিতিতে তিনি কোন স্তোত্র পাঠ করছেন? যখন এখানে সবাই বলছে যে এরকম উপদ্রব বেশি, নানান রকম কিছু হয়, তখন তিনি কোন স্তোত্র পাঠ করছেন দেখে নিন। জটাটবী গলজ্জল প্রবাহ পাবিতস্থলে গলে হলম্বলম্বিতং ভুজঙ্গতুঙ্গমালিকাম ডমডমডমডমন্নিনাদবডমর্বয়ং চকার চণ্ডতাণ্ডবং তনোতু নঃ শিব শিবম। হে প্রভু শিব সুন্দর, তোমার জটার অরণ্য হতে গঙ্গার ধারা গলগল করে বেয়ে এসে তোমার গলদেশকে প্লাবিত করছে, আর সেই গলদেশ আবার সর্পমালায় বিভূষিত। তুমি একাধারে ডমরু বাজিয়ে ডামার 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 ধ্বনি তুলে তাণ্ডব নৃত্যে ত্রিভুবনকে কম্পমান করেছিলে। তুমি আমাদের মঙ্গল বিধান করো। জটাকটাহ সম্ভ্রমম ভ্রমন্নিলিম্প নির্ঝরি বিলোল বীচি বল্ললী বিরাজমানমূর্ধনি ধগদ্ধগদ্ধগজ্জলল্ললাটপট্ট পাবকে কিশোরচন্দ্রশেখরে রতি প্রতিক্ষণং মম। জটারূপ কটাহ হতে বেগে প্রবাহমান গঙ্গার যে চঞ্চল তরঙ্গমালায় যার মস্তক শোভিত এবং যার ললাটে ধাগাত ধাগাত শব্দে ধাগাত ধাগাত শব্দে অগ্নি দেদীপ্যমান, তুমি সেই কিশোর চন্দ্রশেখর, তোমার চরণ কমলে আমার প্রতিক্ষণ রতি হোক।
নতজানু হয়ে ঘুমিয়ে পড়েছিলাম, দরজার বাইরে লোকের কোলাহল শুনে তাড়াতাড়ি দরজা খুলে দিলাম। তো পূজারীজি তাকে জিজ্ঞাসা করছেন যে কই ডর নেই লাগা তো? তো তিনি বলছেন বিলকুল নেহি জি। কেন ডর লাগেনি? তিনি শিবতাণ্ডব স্তোত্র পাঠ করে শুতে যাচ্ছেন, তার আগের দিনও শিবস্তোত্র পাঠ করছেন লিখেছেন, কিন্তু কোন স্তোত্র সেটা প্রথমে লেখা নেই, পরের দিনে শিবতাণ্ডব স্তোত্রের উল্লেখ রয়েছে, যেখানে ধাগাত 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 শব্দে যে মহাদেবের কি বলছেন অগ্নি দেদীপ্যমান, সে অগ্নিতেই তো সব কিছু এই সমস্ত কিছু ভস্ম মানে ভস্মীভূত হয়ে যাবে এবং এই সমস্ত কিছুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তিনি মহাদেবের স্তুতি করছেন। এবং আমাদের কি হচ্ছে, তিনি বলছেন যতই হোক দরজা ভেঙে না পড়া পর্যন্ত আমি দরজা খুলছি না, এটা একটা সূত্র। তো আমাদের যখন যখন আমাদের মন দুর্বল থাকে, আমাদের শরীর দুর্বল থাকে এবং মানসিক দিক থেকে আমরা ভেঙে পড়ি, মেন্টালি আমরা খুব আপসেট থাকি, খুব নেগেটিভ, যখন আমরা নাবাচক চিন্তা বেশি করে ফেলি, এটা হবে না তো সেটা হবে না তো, আশেপাশে যেসব যখন এরকম জিনিস তো অনেক মজুদ থাকে, তো তখন আমাদের আমরা যখন ভেতর থেকে উইক হয়ে যাই তখনই কিন্তু এই সমস্ত জিনিস আমাদেরই মন বচন বা কর্মের দ্বারা কোনো না কোনোভাবে আমরা কানেক্ট করে ফেলি। কোনো কোনো আমাদের ভুল হয়ে যায় অনেক সময়, ভুল চিন্তা, ভুল ভাবনা বা আমাদের পূর্ব পূর্ব জন্মের কর্মের সূত্রে আমরা অনেক সময় এমন এমন লোকেদের সংস্পর্শে এসে পড়ি যাদের যাদের মারফত মানে কিছু পূর্ব হিসাব থাকে হয়তো আমাদের, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ঈশ্বর মঙ্গলময়, তিনি সবসময় মঙ্গলই বিধান করেন, কিন্তু আস্তে আস্তে তো কাটতে কাটতে এগিয়ে যাওয়া যায়। তো অনেক এরকম ঘটনার জন্য অনেকের জীবনে অনেক পরিবর্তন এসেছে, অনেক ভালো কিছু হয়েছে সেখান থেকে। এই যে এই এইখানে বসে উনি যে শিবতাণ্ডব স্তোত্র যে পাঠ করছেন, তো এরকম অনেকে এটা এগুলোর মধ্যে দিয়ে তিনি অনেক কিছু বুঝিয়ে দিলেন যে দরজা আমি যতক্ষণ না ভেঙে পড়ছে ততক্ষণ আমি দরজা খুলবো না। যে মুহূর্তে দরজা খুললেন আপনি তাকে এন্ট্রি দিলেন। তো আমাদের যখনই অরা কমজোরি থাকছে, আমাদের শক্তি যখন আমরা মানসিক দিক থেকে ভেঙে পড়ছি বা আমাদের আমরা নেগেটিভ চিন্তা ভাবনা বেশি করে ফেলছি, তখন কিন্তু আমরা এই সমস্ত অনেক কিছুর সঙ্গে কানেক্টেড হয়ে যাচ্ছি এবং আমাদেরই ভুলে, আমাদের ভুল ভ্রান্তির জন্য, আমাদের দুর্বলতার জন্য, আমাদের মানে আমাদের সেই তেজ বা শক্তি না থাকার জন্য যেটা খুব লাগে, তো সে সমস্ত অনেক আরও অনেক রকমের কারণ আছে, আমি শুধুমাত্র এই একটা কারণ ব্যাপারটা নয়। তো এরকম অনেক কিছুর জন্য আমাদের সাথে একটা কানেকশান তৈরি হয়ে যায়, বা কোনো জায়গায় গিয়ে পড়লাম হয়তো, গেলাম হয়তো, সেখানে এরকম প্রভাব বেশি। তো মহাদেব দেবাদিদেব মহাদেব রয়েইছেন। আর আরেকটা ব্যাপার, হনুমান চালিসাতে তো বলাই আছে তুম রক্ষক কাহু কো ডরনা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহু গুরুদেব কি নাই। যে কোনো একজনের স্মরণে আসা এবং কৃপা করো হে গুরুদেব, জয় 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 হনুমান গোসাই, কৃপা করো গুরুদেব কি নাই। আজকের পাঠকে দীর্ঘায়িত করছি না, আজকের পাঠকে এখানেই বিশ্রাম দেব। তবে তার আগে আর একটা কথা, সোমানন্দজি আমাদেরকে কি বলে দিচ্ছেন তপোভূমি নর্মদাতেই আমরা আরও জিনিস, তপোভূমি নর্মদার মধ্যে কি দেওয়া নেই। যখন ওই চিতাদের আক্রমণ মানে ধুনি জ্বালানো রয়েছে চতুর্দিকে এবং সেই হিংস্র সেই চিতা তাদের হাত থেকে আক্রমণ মানে তাদের আক্রমণের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য যে শৈলেন্দ্র নারায়ণজিরা সেই সেই মানে সেই চতুর্দিকে সে আগুন জ্বেলে রেখেছেন, কিন্তু তবুও সেই মানে প্রচণ্ড ভয় পাচ্ছিলেন তখন তারা তারা সবাই। তো তখন আস্তে আস্তে সেখানে কিন্তু এসে পৌঁছেছিলেন শ্রী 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 সোমানন্দজি। তো সোমানন্দজি এসে তিনি কি বলছেন, দেবতা থাকুক শত শত, গুরু করব সার, গুরুর মধ্যে কৃপার প্রকাশ দেবী আর দেবার। তাই বলি মাঝি গুরুর শরণ লও, কেন তুফান পানে চাও, হাল ধরে আছেন গুরু নিরঞ্জন। ফেরা যারা বজবে তারা, বাটখারা যাদের কম, ধরে তসিল করবে জম, আর গদিয়ান জহুরি যারা, দেখো গে তারা বসে আছে ব্যাপার করছে গুরুর প্রেম রতন। তো গুরু শক্তি আবার পারে নাকি? তিনি বলছেন, আরে বেটা, যেই হর সেই গুরু সেই নর্মদা, সংকটকালে তোর মন তিন দিকে উঠবে কেন? গুরুকে ধরে সকলেই জয়, নয় তো সব লয়। ওই যে কথায় আছে, দেবতা থাকুক শত শত, গুরু করব সার, গুরুর মধ্যে কৃপার প্রকাশ দেবী আর দেবার। তিনি আবারও কি বলছেন, কোনো ভয় নাই। লাস্টে তিনি তাদেরকে ওদের হাত থেকে রক্ষা করছেন এবং সেই সমস্ত হিংস্র জন্তুদের হাত থেকে, এবং তিনি বলছেন যে কোনো ভয় নেই, ওই নদীর ধার ধরে গেলেই তোরা নর্মদার কিনারে পৌঁছে যাবি। দে দোল দে দোল, ঘাটে তোল ঘাটে তোল, মা রে বা বেশ আছিস তুই, সারা জীবনটা কি এইভাবে নাকে দড়ি বেঁধে ঘোরাবি নাকি? হঠাৎ হাততালি দিয়ে তিনি বলতে লাগলেন, কি বলছেন? কৃতান্ত দূত কালভূত ভীতিহারি বর্মদে তদীয় পাদ পঙ্কজম নমামি দেবী নর্মদে। জগত লয়ে মহাভয়ে মৃকণ্ড সোনু হর্মদে তদীয় পাদ পঙ্কজম নমামি দেবী নর্মদে। এই নর্মদা অষ্টকমেই বলা আছে, গতং তদৈব মে ভয়ং তদম্ব বীক্ষিতং যদা মৃকণ্ড সোনু শৌনকাসুরারি সেবিতং সদা। তো এখানে কৃতান্ত দূত কালভূত ভীতিহারি বর্মদে, মা নর্মদা সমস্ত প্রকারের ভয় হরণ করে নেন, ভীতিহারি বর্মদে, বর্ম প্রদান করেন, একটা বর্ম অর্থাৎ কবচ।
আবার শঙ্করাচার্যজি বলছেন যে
শঙ্করাচার্যজি যে গতং তদৈব মে ভয়ং তদম্বু বীক্ষিতং যথা, তোমার এই জল তদ অম্বু, তোমার এই জলরূপে মা তোমার এই জলরূপ দর্শন করে আমার সমস্ত প্রকারের ভয় দূরীভূত হলো। তো মা ভীতি হরণ করে নেন। আমাদের মধ্যে যে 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 সমস্ত শোক আছে, যে সমস্ত ভয় আছে, যেগুলো থেকে পরবর্তীকালে কিন্তু আমাদের অনেক রোগ ব্যাধি হয়, তো সেগুলোকে মা হরণ করে নেন। কোথাও যেগুলো আমাদের ভেতরে একদম চিপকে বসে আছে আমাদের ভেতরে একদম মনের মধ্যে, তো সেগুলোকে মা সব কিছু সেগুলোকে ধৌত করতে গেলে দেখুন যে কোনো জলরূপের আবশ্যকতা অবশ্যই দরকার। যখন আমাদের তাপ, আমরা ত্রিতাপে দগ্ধ, সেই তাপকে জুড়োতে গেলে তার এই শীতল বাড়িরই প্রয়োজন। তো সেই জন্য মা কৃপা করে এই রূপে অবতীর্ণ হয়েছেন। তো ওই জন্যই বলা হয় নান্য দেবী নান্য দেবী নান্য দেবী মহিতলে। মায়ের কাছে গিয়ে আপনি একটু বসুন, মাকে একটু দেখুন, দেখবেন মনটা অনেকটা জুড়িয়ে যাবে। বা মায়ের নাম নিলেও যত প্রকারের ভয় আছে, যত প্রকারের কষ্ট আছে, আপনার রিলিফ হবেই হবে। হ্যাঁ, এখন আপনার অনেকখানি জমে আছে, সেটা কি রাতারাতি আপনি যদি আশা করেন সেটা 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 হয় না। আস্তে আস্তে সইয়ে সইয়েই মা সব কিছুকে কাটা কাটিয়ে আমাদের জার্নিটাকে স্মুথ করেন, এগিয়ে নিয়ে যেতে থাকেন। স্মুথ করেন মানে আমাদের কষ্ট বা স্ট্রাগল তো আসবেই, কিন্তু সেই সেটাকে লড়াই করার মতন শক্তি আপনি পাবেন। কোথাও মনে হবে পড়তে পড়তেও পড়ছেন না, কেউ যেন ধরে নিচ্ছে, কেউ যেন আটকে দিচ্ছে, কেউ যেন রক্ষা করছে। তো সেই জন্যই তুম রক্ষক কাহু কো ডরনা। নর্মদা জি কি জয় হো, না চিন্তা না ভয় হো। মা নর্মদা তোমার জয় জয়কার হোক, মা গো জয় জয়কার হোক, জয় জয়কার হোক।